দেশের শীর্ষস্থানীয় রাজনীতিবিদদের সাথে একই মঞ্চে তামিম ইকবাল খান, যারা কেবল রাজনীতিবিদই নন, দক্ষ ক্রীড়া সংগঠকও। এমন একটা অনুষ্ঠানে হাজির হয়ে কি আগামী দিনের জন্য বড়সড় কোনো বার্তা দিয়ে রাখলেন সাবেক অধিনায়ক তামিম ইকবাল খান? আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেছেন খান সাহেব। নিশ্চিতভাবে এখন সংগঠক হিসেবে দেশের ক্রিকেটের জন্য কাজ করার সুযোগ থাকবে তার সামনে। গুঞ্জন সত্যি করে কি সেই পথে পা বাড়াবেন তামিম? শনিবার জাতীয় ক্রীড়া পরিষদ মিলনায়তনে হাজির হন তামিম ইকবাল। জাতীয় ক্রিকেট দলের সাবেক এই অধিনায়কের পাশে দেখা যায় জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হককে। প্রধান অতিথি হিসেবে ছিলেন সাবেক ফুটবলার ও বর্ষিয়ান রাজনীতিবিদ অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের আহ্বায়ক ও রাজনীতির পরিচিত মুখ ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। মূলত বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশন নামের একটা সংগঠনের আত্মপ্রকাশ অনুষ্ঠান উপলক্ষে একজোট হন তারা। এই অনুষ্ঠানে আগত অতিথিদের মধ্যে ছিলেন জাতীয় দলের সাবেক দুই অধিনায়ক খালেদ মাসুদ পাইলট ও মিনহাজুল আবেদিন নান্নু। অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় জেলা ও বিভাগীয় পর্যায়ে ভালো মানের লিগ আয়োজন না হওয়া নিয়ে আক্ষেপ প্রকাশ করেন তামিম ইকবাল খান।
জেলা বা বিভাগ থেকে আসেন তখন তারা জেলার বিভাগের থাকেন। ঠিক যখন ওনারা ক্রিকেট বোর্ডের ডিরেক্টর হন তখন ওনারা ক্রিকেট বোর্ড ডিরেক্টর হয়ে যান, জেলা বিভাগকে ভুলে যান। এখন অনেক জেলা বিভাগে আমি যাই, চিটাগংয়ে আমি নিজেও গিয়েছি কয়েকদিন আগে, বরিশালেও গিয়েছি। অনেক জেলা বিভাগ এখনও আছে যেখানে স্ট্যান্ডার্ড মেনটেন করে একটা ক্রিকেট লিগও হয় না।
ক্রিকেট নিয়ে যাদের স্বপ্ন আছে, যারা যোগ্য, তাদেরকেই মনোনীত করার তাগিদ দেন তামিম।
আমরা সবসময় এই জিনিসটা নিয়ে ভাবি, বাট প্রত্যেকটা জিতা হারা, ভালো খেলা খারাপ খেলার সাথে অনেক কিছু জড়িত থাকে। অ্যান্ড জড়িত থাকে কি, ফর এক্সাম্পল আমি ক্রিকেট বোর্ডে কারা আমাদের পলিসি মেকার, কারা আমাদের ডিসিশন মেকার, কারা আমাদেরকে রিপ্রেজেন্ট করছে, কারা যে বোর্ড ডিরেক্টররা তাদের স্বপ্ন কি আমাদেরকে নিয়ে, তাদের ক্রিকেটিং আন্ডারস্ট্যান্ডিং কি আমাদেরকে নিয়ে, এগুলো প্রত্যেকটা জিনিস জড়িত থাকে বাংলাদেশ ভালো খেলা, জিতা, ভালো না খেলা সব কিছু নিয়ে। তো যদি আজকে জেলার বিভাগের একটা এত সুন্দর প্রোগ্রাম, আমি ছোট হয়ে আপনাদেরকে একটা জিনিস রিকোয়েস্ট করব যে যারা যোগ্য ক্রিকেট বোর্ডকে রিপ্রেজেন্ট করার জন্য, বা ওটা জেলার থেকে হোক বিভাগ থেকে হোক, যাদের বেসিক ক্রিকেটিং আইডিয়াস আছে, যাদের একটা স্বপ্ন আছে যে আমি বাংলাদেশ ক্রিকেটকে এই জায়গায় নিয়ে যেতে চাই, আমি এটাই রিকোয়েস্ট করব যে তাদেরকেই সিলেক্ট করা হোক।
এদিকে জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক ক্রীড়াঙ্গন থেকে দূরে সরে যাওয়া মানুষগুলোকে একত্রিত করার কথা বলেন।
গত 17 বছর দলীয়করণের কারণে, স্বৈরাচার আওয়ামী লীগের ফ্যাসিস্ট আচরণের কারণে বাংলাদেশের ক্রীড়াঙ্গন থেকে দূরে সরে গিয়েছিলেন। আমরা সেই ক্রীড়াঙ্গনের মানুষগুলোকে একসাথে একত্রিত করতে চাই।
ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ক্রীড়াঙ্গন সংস্কার করার কথা উল্লেখ করেন। মেজর হাফিজউদ্দিন আহমেদ রাজনীতি বাইরে রেখে দেশের খেলার জগৎকে এগিয়ে নেয়ার ঘোষণা দেন।
সংস্কার করে আগামী দিনে একটা নিরপেক্ষ যে ক্রীড়ার ক্ষেত্র তৈরি হয় সেটিকে আমাদেরকে নিশ্চিত করতে হবে।
ক্রীড়া ক্ষেত্রে আজকে যে অবকাঠামোটি গঠন করে দেওয়া হলো, তারা সকলেই প্রতিষ্ঠিত ক্রীড়ানুরাগী, অনেক খ্যাতনামা খেলোয়াড়রাও এখানে রয়েছেন। আমরা সবাই মিলে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে আরও সমৃদ্ধ করতে চাই। রাজনীতিক ক্ষেত্রে যা হয় হোক, আমরা ক্রীড়াঙ্গনকে রাজনীতির বাইরে রাখব।